দিয়েছে, ট্যাবলেট খেলে মৌলভী সাহেব ভালো থাকবে। সকালবেলা ইনসুলিন দেয়, আসমার মা নিজেই দেয়, আমার নাভির কাছে ইঞ্জেকশন দেয় ইনসুলিন প্রত্যেক দিন। স্ত্রীর ঋণ শোধ করতে পারবে না। আমার বক্তব্য শুনলে, স্ত্রীর অসুখ করলে খেদমত করো, কাপড় কেচে দাও, সায়া ব্লাউজ কেচে দাও, পায়ের কোনো অসুবিধা থাকলে তেল দিয়ে দাও। তার নাম স্বামী। আমি নগরের মসজিদে ওয়াজ করে বেরিয়ে রাস্তাকে এলাম, একজন লোক বলল, হজরত হজরত আপনার ওয়াজ আমার খুব ভালো লাগে, হজরত আমার স্ত্রীর সঙ্গে আমার কথা নাই, আমি ওপরে শুই সে নিচে, কি করবো হজরত? আমরা আজকেই যে পায়ে ধরো গা। বললে আপনি পায়ে ধরতে বলছেন? আমি আমি বলছি তুমি পায়ে ধরে ভাব করো গা, যেখানে শুবে তোমার ঘুম ধরবে, মাঠে শুয়ে থাকলেও ঘুম ধরবে, কিন্তু ভাব করা শর্ত আগে। কিন্তু যদি রাগারাগি থাকে ভাতটাও হজম হবে না, ঘুমও ধরবে না, শান্তিও পাবে না। এবারে মনে করেন আমরা মানুষ তো একটু একটু রাগারাগি হয়, হতে পারে। আমার মহিলা কি ঘরে যেয়ে বলো আসসালামু আলাইকুম, স্ত্রী বলছো মানে সালাম দিবে না। আবার তারপর দিনে যেয়ে বলো আসসালামু আলাইকুম, আর চেয়ে দেখো ঠোঁট দুটো লড়ছে কি না। যদি দেখো এমনি করছে তাহলে জানবে আস্তে করে দিয়েছে রে। তখন তুমি অন্যদিকে মুখ করে বলো এক কাপ চা হবে বেবি, এক কাপ চা। সেদিকে চেয়ে দেখলো না, এক কাপ চা নিয়ে এসে নামিয়ে দিলে তুমি হাতটা ধরো, বলে আর একটা কাপ আনো, দুজনাই হাফ হাফ করে খাবো, ভাব হয়ে যাবে। কিন্তু রাগারাগি যদি করে থাকো ঘুম হবে না, শান্তি পাবে না, কষ্ট পাবে। স্ত্রী সহধর্মিণী প্রেয়সী ও জিনিস আর নাই। মা বাপ দারুণ, কিন্তু সব খেদমত মা বাপ করতে পাবে না, স্ত্রী লুঙ্গি খুলে খেদমত করতে পাবে। স্ত্রী সবাই স্ত্রীকে ভালোবাসবেন, তাদের মূল্য দিবেন। এরপরে আমার একটা কথা বলি, আমার জীবনের, উনি আছেন, ইমাম সাহেব কোথায় গেল? চলে গিয়ে তাহলে শুনতে পাবো না তো। আমি পঞ্চাশ বৎসর ওয়াজ করছি, কোন বক্তা ওইখানে এসে গেলে আমার ওয়াজ এইখানে শেষ, যতই দামি কথা হোক। হজরত এসে গেছেন, কোন বক্তাকে অপেক্ষা করিয়ে আমি বক্তব্য রাখি নাই পঞ্চাশ বৎসর, সে যে বক্তাই হোক যেই হোক। এলেই হজরত চলে এলেন, বক্তা এসে গিয়েছে, ভাই ক্ষমা করবেন, দোয়া করবেন, বাস। যতই জরুরি কথা হোক আর বলি নাই, পঞ্চাশ বৎসর ওয়াজ করছি। এরপরে আর একটা কথা, গুণীজনেরা জ্ঞানীজনেরা, আমি এই এই কোথায় চলে যাচ্ছে এই লোকটা, হ্যাঁ কোথায়?
এই মসজিদেও জ্বলাচ্ছিল, এইখানেও জ্বলাচ্ছে। এইখানে এসো, আমাকে বলো কি বলছো, বলো দেখি কি বলছো। এই পালিয়ে গেলে হবে না, দেখছো কিরকম? ঠিক আছে বসো, ভালো ছেলে, ভালো ছেলে, তোমরা জানো না মসজিদে প্রচুর জ্বলাইছে, সে কথা আমি বলবো না। এখানকার জালসা কমিটি সভাপতি, এরা আমার যা করেছে আর যা করলো আজকে, মুফতি আব্দুল ওয়াহিদ ভাইকে বললো আপনি লাস্টে বলুন ইনি অসুস্থ মানুষ, এটা আমি মনে রাখবো চিরদিন, যে বিরাট সেবা, বিরাট খেদমত। আর যারা দাঁড়িয়ে আছেন এটা দৃষ্টিকটু, লোকে মনে করবে বসতে দেয় নাই, খারাপ লাগবে। জোড়হাত করে বলছে আপনারা এগিয়ে এসে বসুন, চলে আসুন, বসলে লাভ হবে, মনের অবস্থাটা পরিষ্কার হবে। কেউ দাঁড়িয়ে থেকো না, এসো এইখানে চলে এসো, এইটাতে জায়গা আছে, এইখানে আসুন, এখানে জায়গা আছে, দাঁড়িয়ে থেকেন না, একটু এগিয়ে বসুন। জালসাটা দৃষ্টিকটু হচ্ছে, লোকে বলছে বসতে পাই নাই, বসতে দেয় নাই, জলসা কমিটি কেমন, সভাপতি কেমন। সেই কারণে আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম অনুরোধ করছি, আপনারা বসুন, আসুন, বসুন। এরপরে মায়েদের সম্বন্ধে বলতে শুনছি, এই মায়েদের শতকরা নিরানব্বইটা মেয়ে প্রস্রাব করে জল নেয়, শতকরা পঞ্চাশটা পুরুষ প্রস্রাব করে লুঙ্গিতে লেপটিয়ে নিয়ে ঘর চলে যায়। শবে বরাতে চোদ্দ পনেরো তেরো চোদ্দ দুটো রোজা, সব থেকে দামি রোজা ফরজের রোজার পরে মহরমের আশুরার রোজা দশ তারিখের, ওটা আগেও ছিল, রমজান যখন আসে নাই তখনও দশ তারিখের রোজা ফরজ ছিল, অন্যান্য পয়গম্বররা রেখেছে। আমার নবী আসার পরে এই খিচ খাচ করছো কেন, যা করবে একবার করে লাও। না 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 না, আমি ছাড়বো না।